নমস্কার বন্ধুরা, এখন আমরা চলেছি এই কোলাখামের বিখ্যাত জলপ্রপাত ছাঙ্গে ওয়াটারফল। এই ছাঙ্গে ওয়াটারফল এই মেন রাস্তা থেকে পয়েন্ট সেভেন ফাইভ কিলোমিটার হবে। এই ওয়াটারফলটা খুব দারুণ, অনেকটা উঁচু থেকে জল পড়ছে বিপুল ধারায়। এই ট্রেকিং পথ, এই পথ দিয়ে আমরা যাব, এই পথ দিয়ে আমরা যাব। পথটা একটু দেখাও। এই পথ দিয়ে চলেছি আমরা, অনেকটা হাঁটতে হবে। নিচের দিকে নামছি এখন, আবার উপরে উঠতে হবে। এটা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের অন্তর্গত। কোলাখাম সাধারণত বার্ডিং ডেস্টিনেশন। এই এখানে প্রচুর পাখি পাওয়া যায়, মূলত আমরা সেই কারণেই এসেছি। সেই সঙ্গে এই জলপ্রপাতটা দেখবার খুব ইচ্ছে আছে। হ্যাঁ, এই দিক দিয়ে আমরা গেছি আর কি রাস্তা। এটা পিছনে আসছে সৌভিকের, সৌভিকের মা আসছে, ওই যে পিছনে সৌভিকের মা। এটা সারাউন্ডিং। আমাদের ভিডিও করছে সৌভিক, সৌভিক নিজে ভিডিও করছে। চলো একটু সামনের দিকে এগোই, দেখা যাক রাস্তাটা কেমন। রাস্তাটা দেখাও, ট্রেকিং পথ এটা। এই আমরা চলেছি ছাঙ্গে ওয়াটারফল। এটা লাভা থেকে সাত কিলোমিটার দূরে কোলাখাম বলে একটা জায়গা আছে, ঠিক রিসপের উল্টো দিকটাই। সেই কোলাখাম থেকে সামনের দিকে এগিয়ে গেলেই প্রায় এক কিলোমিটার ট্রেকিং পথ, এবং সেটা বেশ চড়াই উতরাই আছে, সাবধানে আসতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রিসপ। লাভা, লাভার পরে যে রিসপ আছে ওই সামনেটা, ওই সারাউন্ডিং ওই ওপরটা গোটাটাই রিসপ। আর সামনে ডান দিকে লুংচু বলে একটা জায়গা আছে, খুব ভালো বার্ডিং ডেস্টিনেশন, দারুণ সুন্দর জায়গা। এসো সামনের দিকে নামি। ক্যামেরা নিয়ে নামা খুব মুশকিল, এখানে তো প্রচুর পাখি পাওয়া যায়, তাই ক্যামেরাটা নিয়ে এসেছি, যদি পাখি পাওয়া যায় সেই কারণে। এই তো এই তো একটা পাখি পাওয়া গেছে, দেখা যাক এটা কি পাখি।
ব্লু হুইসলিং লাফিং থ্রাশ আমার আমাদের সঙ্গে এসছে এই যে কালু আর ঢলু, এ চললো আমাদেরকে পথ পথ দেখিয়ে। দুজনে কেমন সুন্দর দাঁড়িয়ে আছে দেখুন। এই কঠিন পথ, এই পথ দিয়ে এখন নামবো আমরা। চলে এসো তোমরা। এটা ট্রেকিং পথ, যাদের হাঁটুর সমস্যা আছে তাদের এই পথে যাওয়া খুব মুশকিল, বিশেষ করে মহিলাদের লাঠি নিয়ে আসতে হবে। লাঠি ছাড়া এই পথে যাওয়া খুবই কঠিন। যদিও সিঁড়ির ধাপ করা আছে, তবুও অনেকটা পথ তো। এই আর আগে আমরা এসেছি কোলাখামে, তখনও জায়গাটা খুব ভালো লেগেছিল। এই ডান দিকে বাসের ব্যারিকেড করা আছে, অসুবিধা হবে না। এখানে বিপুল জলরাশি নিচের দিকে নামছে। আমরা অনেকটা পথ এগিয়ে এলাম, আরো নিচে আছে জলধারা। ঠিক আছে, এখন আপাতত বন্ধ করছি, তারপরে ওই ওয়াটার ফলসে গিয়ে আবার দেখাবো নতুন করে। এখন এসেছি ছাঙ্গে ওয়াটার ফলসের কাছাকাছি। এই তো সবেমাত্র বর্ষা গেল, বিপুল জলরাশি, এবং এই কিছুটা গেলেই দেখা যাবে ছাঙ্গে ওয়াটারফলস, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। এবং এতটা জলের ধারা যে চারিদিকে ভিজিয়ে দিচ্ছে, কতটুকু যেতে পারবো জানি না। হ্যাঁ, সামনে বিপুল জলরাশি, আস্তে আস্তে এগিয়ে এসো, দেখা যাক ছাঙ্গে ওয়াটারফলস। আগে এখানে কুড়ি টাকা টিকিট ছিল, এখন পর্যটক এখনো স্টার্ট আসা খুব একটা আসা শুরু হয়নি, তাই এখনো পর্যন্ত পয়সা নেয়নি। দেখি কতটা যাওয়া যায়। চারিদিকে জলের যা ধারা ভিজিয়ে দেবে। স্লিপ করছে, সাবধানে এসো, প্রচন্ড স্লিপারি। এই যে ছাঙ্গে ওয়াটারফল ভিজিয়ে দিচ্ছে তো, কি করে ব্লগ করবো, চারিদিকে ভিজিয়ে দিচ্ছে, দেখাও যাচ্ছে তাই অবস্থা। সামনে গিয়ে দেখাও, কাছে গিয়ে দেখাও একটু, তোমার ক্যামেরায় জল যেন না লাগে। এই দেখো নিচে নিচে গিয়ে পড়ছে, দেখো।